আপনার দোকানে তো প্রচুর পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছি, এই কালেকশনগুলি মূলত কোথা থেকে আনেন আপনারা ভাই?
এই কালেকশনগুলো নিজে তৈরি করি আমরা।
নিজেরা তৈরি করে থাকেন।
জি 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 জি, একবারে নতুন নতুন আমরা কালামকারী, গঙ্গা, পেটেল, জমজম।
এগুলি কি কালেকশন রয়েছে ভাই? আচ্ছা, এইসব কালেকশন রয়েছে না?
জি জি জি, সর্বনিম্ন আপনার 10,000 টাকা মাল নিতে হবে, 10 পিস।
সেক্ষেত্রে কত পিস নিতে হবে? আচ্ছা, এরকম এরকম প্রতি সপ্তাহে নতুন নতুন three piece এর কালেকশন আসে না?
হ্যাঁ, প্রতি সপ্তাহে 20টা ডিজাইন আছে প্রতি সপ্তাহে।
20টা ডিজাইন আসে, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি, শুধুমাত্র পাইকারি। হ্যাঁ, সারা বাংলাদেশে পাইকারি।
আচ্ছা মনির ভাই, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
আমার দোকানের আসার লোকেশন হইলো আমার মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, নাইমা রায়নগর মার্কেট, দোতলা 7 নম্বর গলি।
আচ্ছা, কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, নাম্বার ফোন যোগাযোগ করলে চলবো।
আচ্ছা, মিনিমাম 10,000 টাকার মাল নিতে হবে।
হ্যাঁ, মিনিমাম 10,000 টাকা।
আচ্ছা, তাহলে আমাদের কালেকশনগুলি দেখেন, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন?
সর্বপ্রথম একবারে নিউ ডিজাইন দেখেন, একবারে দেখেন,
আচ্ছা, একবারে new design না? আচ্ছা, ওয়াও, দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু, চমৎকার। আচ্ছা,
এটা 3 গজের ওপরে বডিটা।
3 গজের, 3 গজের একবারে ফ্রি সাইজ,
হ্যাঁ, একবারে ফ্রি সাইজ, একবারে ফ্রি সাইজ। আর 5 হাতে একটা নামাজি ওড়না থাকবে।
5 হাতের ওড়না থাকবে নামাজে।
হ্যাঁ, এই যে 5 হাতে একটা নামাজি ওড়না,
আচ্ছা, এটা হচ্ছে 5 হাতের নামাজ একটা ওড়না থাকবে কিন্তু।
নামাজি ওড়না। হ্যাঁ,
ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু।
আর এটার সাথে একটা 2.5 গজ সালোয়ার কাপড় থাকবে, 2.5 গজ।
2.5 গজের সুতি সালোয়ার থাকবে, মানে এরকম এক কালার আপনি কেটে রাখছেন নাকি?
2.5 গজ সুতি সালোয়ার, রং কস গ্যারান্টি। হ্যাঁ, কেটে রাখছি, মেশিন করে এখানে দিয়ে দিব।
আচ্ছা, কেউ যদি সালোয়ার শুধু এক কালার সালোয়ার নিতে চায় তাও দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, 110 টাকা পিস পড়বে।
110 টাকা পিস। হ্যাঁ,
এরকম মিনিমাম কতগুলো ডিজাইন হবে আপনার কাছে মনির ভাই?
এরকম মিনিমাম প্রায় ডিজাইন আছে আমার দোকানে 200 ডিজাইনের মতন, 200।
200 ডিজাইনের মতো।
হ্যাঁ, 200।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা,
এইটা হচ্ছে ওড়না, 5 হাতে নামাজি ওড়নাটা। হ্যাঁ, নামাজি ওড়না।
5 হাতের সম্পূর্ণ নামাজ একটা ওড়না। তো ভিউয়ার্স যারা নিতে চান ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
বেশি না, 10 পিস নিয়ে শুরু করুক, সমস্যা নাই। 10 পিস নিয়ে শুরু করেন, 10 পিস নিয়ে শুরু করেন।
10 পিসও দিবেন? আচ্ছা, আপনি কিন্তু 10 পিসও দিবে, কিন্তু 10 পিস নিয়ে শুরু করতে পারবেন।
হ্যাঁ, 10 পিস নিয়ে শুরু করতে পারবেন, সমস্যা নাই।
কত সুন্দর ডিজাইন,
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, রং কষের গ্যারান্টি আছে। হ্যাঁ, রং কষের গ্যারান্টি আছে।
রং কষের গ্যারান্টি হবে না? দেখেন ওড়নাটা কত বড় হবে, নামাজ একটা ওড়না থাকবে।
দেখেন নামাজি ওড়না, আমার অসংখ্য ডিজাইন রয়েছে। হ্যাঁ, আপনি হ্যাঁ স্যাম্পল দেখাইতেছি, কেউ যদি নিতে চায় ভিডিও কলে দেখেও নিতে পারবো, সমস্যা নাই।
মানে ভিডিও দেখালে স্যাম্পল দেখাইতেছেন না, ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবে। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে নামাজ একটা ওড়না, অসাধারণ একটা ডিজাইন কিন্তু বই ভিউয়ার্স, চমৎকার।
একবার 5 হাত নামাজি ওড়না, রং কষ গ্যারান্টি।
5 হাতের নামাজ ওড়না হবে। আচ্ছা, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে জামাটা দেখেন।
আমার এই জায়গায় পুরাতন কোনো ডিজাইন নেই, প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে, প্রতি সপ্তাহে নতুন।
আচ্ছা, এটা দাম রাখছেন কত করে ভাই মনির ভাই?
দাম একবারে একবারে আপনার সীমিত। হ্যাঁ, 440 টাকা, একবারে 440 টাকা,
মাত্র 440 টাকা। আচ্ছা, মাত্র 440 টাকা।
440 টাকা।
এগুলো খুচরা বাজারে 600-700 বিক্রি করতে পারবে ভাই?
হ্যাঁ, 600-700 বিক্রি করে অনায়াসে বিক্রি করতে পারবো।
আচ্ছা, রং কষ গ্যারান্টি থাকবে মনির ভাই?
হ্যাঁ, রং কষের গ্যারান্টি আছে এটা।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
হ্যাঁ, এত পিস দেওয়া যাবো। আর এটার মাঝে মনে করেন বডিটা লংটা হয়েছে আপনার 48 ইঞ্চি। হ্যাঁ, যে কোনো মহিলাদের হবে।
48 ইঞ্চি লং থাকবে। ওকে, খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জমজম লেখা থাকবে, প্রতিটা জমজম লেখা থাকবে।
এরকম জমজম সুইসলন লেখা থাকে।
হ্যাঁ, এটা হচ্ছে মূলত জমজম সুইসলোন।
এটা হচ্ছে ওড়নাটা
এটা হচ্ছে 5 হাত নামাজি ওড়নাটা। হ্যাঁ, নামাজি ওড়না।
দেখেন, 5 হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এরকম হিউজ কালেকশন রয়েছে, যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে প্রতিটা 4টা করে কালার হবে, প্রতিটা 4টা করে,
প্রত্যেকটা 4টা করে কালার হবে। কত সুন্দর ডিজাইন।
প্রতিটা 4টা করে কালার।
ওকে, ওড়নাটা দেখেন,
এই যে ওড়না, 5 হাত নামাজি ওড়নাটা। হ্যাঁ, 5 হাত নামাজি ওড়না, রং কষের গ্যারান্টি, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, সমস্যা নাই।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে। অসাধারণ ডিজাইন, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
হ্যাঁ, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
প্রতিটা
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, সুপার হিট, 3 গজের উপরে বডিটা।
3 গজের উপরে বডিটা, 3 গজের উপরে। হ্যাঁ, যে কোনো মহিলায় পড়তে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না থাকবে।
5 হাত নামাজি ওড়না, 5 হাতের নামাজি ওড়নাটা
অসাধারণ ডিজাইন। যারা নিতে চান অবশ্যই ভিউয়ার্স ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন কিন্তু সেম প্রাইজের ভিতরে, এগুলো মাত্র 440।
440।
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনে কালার করা করে থাকবে মনির ভাই,
প্রতিটা ডিজাইনের আপনার 4টে করে কালার, একটা ডিজাইন 4টে করে কালার হইব।
4টা করে কালার হবে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল দিতে পারবো, সব সময় থাকে আমার, সব সময়।
এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন। ওকে, অ্যাভেলেবেল সব সময় থাকে।
হ্যাঁ হ্যাঁ, নিজেরা তৈরি করতে এই কারণে সব সময় দিতে পারবো।
ওকে, সব সময় দিতে পারবেন।
হ্যাঁ,
দেখেন এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সুপার হিট কালেকশন, 5 হাতের নামার জন্য হবে।
এটা হচ্ছে 5 হাতের নামাজি ওড়নাটা, রং কষের গ্যারান্টি, রং কষের গ্যারান্টি।
আচ্ছা,
10 পিস নিয়ে শুরু করুন, 10 পিস নিয়ে আপনারা শুরু করেন, 10 পিস, শুধু 10 পিস নেন।
10 পিস নিয়ে আপনারা শুরু করে প্রথম অবস্থায় দেখেন।
প্রথম অবস্থা 10 পিস নিয়ে ট্রাই করেন।
ওকে, দেখেন এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। মাত্র 440-এ পেয়ে যাচ্ছেন।
মাত্র 440, রং কষ গ্যারান্টি আছে।
আর যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে রাখবেন। আর যারা নিতে চান ভিডিওটি স্ক্রিনে যে ইমো এবং নাম্বারটা দেখতে পাচ্ছেন, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন। সেম প্রাইস মাত্র 440 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র 440 টাকা, মাত্র 440 টাকা।
হিট একটা কালেকশন। মনির ভাই, এগুলি মূলত কোথা থেকে আনেন আপনারা ভাই?
এই মূলত নিজেরা তৈরি করি ভাই, এই কারণে একটু কম দিতে পারি।
আচ্ছা, এগুলি তো সুতি থাকবে 100%, 100% সুতি থাকবে।
হ্যাঁ, 100% সুতি, 100% সুতি। জি জি,
ওকে, শতভাগ রং গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, রং গ্যারান্টি থাকবে, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, সমস্যা নাই।
আর প্রত্যেকটা ডিজাইন 4টা করে কালার থাকবে।
হ্যাঁ, প্রতিটা দিন 4টে করে কালার।
আচ্ছা, আপনার দোকান কি প্রতিদিন খোলা থাকে ভাই?
হ্যাঁ, প্রতিদিন, সপ্তাহে একদিন শুধু শনিবার দিন বন্ধ, আর প্রতিদিন খোলা থাকে।
প্রতিদিন খোলা থাকে।
হ্যাঁ হ্যাঁ, শনিবারে মাল চাইলে মাল দিতে পারবো, অর্ডার করতে পারবো, সমস্যা নাই।
শনিবার কি মাল চাইলে মাল দিতে পারবেন কুরিয়ার মাধ্যমে? অর্ডার করতে পারবে।
জি,
আচ্ছা, আপনার দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে মনির ভাই?
আমার দোকান 9টা থেকে রাত্রে 10টা পর্যন্ত।
10টা পর্যন্ত খোলা থাকে।
জি,
দেখেন কত, এটা হচ্ছে ওড়না, বিশাল বড়, 5 হাতের নামার জন্য হবে।
যে যে পছন্দ স্ক্রিনশট দিয়ে রেখে দেন।
আপনার প্রচুর কালেকশন রয়েছে, খালি স্যাম্পল দেখাইতেছেন না?
এখন শুধু স্যাম্পল দেখাইতেছি,
আচ্ছা, খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছেন,
না দেখাইলে তো কাস্টমারে স্ক্রিনশট মারতে পারবে না, এই কারণে ডিজাইন দেখাইতেছি।
মানে একবারে ভিডিওতে দেখাই দিতেছেন। মানে এই ডিজাইনটার ভাই 4টা কালার দেখেন, 4টা কালার দেখাতে পারবেন ভিডিও কল দিলেই কাস্টমারদের।
হ্যাঁ, চারটা দেখানো যায়। এই যে 5 হাত নামাজিও না, হ্যাঁ, রং কষের গ্যারান্টি আছে, 5 হাত নামাজিও না।
5 হাত নামার জন্য। আচ্ছা, দেখেন কত সুন্দর কালেকশন, অসাধারণ ডিজাইন। খালি ডিজাইনগুলি দেখাচ্ছি স্যাম্পল। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন, দেখছেন অনেক সুন্দর ডিজাইন।
প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন, প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন।
প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা।
যারা যারা পাইকারি ব্যবসা করেন তারাই ফোন দিন, খুচরার জন্য বিরক্ত করবেন না। হ্যাঁ,
খুচরার জন্য বিরক্ত করবেন না, অবশ্যই
যে কোনো সুযোগ সুবিধা আমার কাছে পাবেন, সমস্যা মালটা চলতেছে না, আবার এক্সচেঞ্জের ব্যবস্থা আপনি নিতে পারবেন, সমস্যা নাই।
এক্সচেঞ্জের ব্যবস্থা অবশ্যই আছে।
অনেক সুন্দর কালেকশন।
কেউ গাঠি চাইলে 80 পিসের গাঠি দেওয়া যাবে। 80 পিসের গাঠি দেয় 4টা কালার, 4টা কালার, এই এক রেডি 440, মাত্র 440।
80 পিসের গাড়ি, 4টা কালার হবে, মাত্র 440। অসাধারণ ডিজাইন।
আমি খুইলা বেশি কি কারণে মূলত এই 10টা ডিজাইনতে 10টা এক পিস করে নিতে পারবো, সমস্যা নাই, এই কারণে কাস্টমারের সুযোগ করে দিছি।
মানে এই সুযোগটা দিচ্ছেন, মানে 10 ডিজাইন থেকে 10টা নিতে পারবে, মানে কাস্টমারদের জন্য সব সুযোগ সুবিধা রাখছে।
জি জি, কেউ হ্যাঁ সব সুবিধা। এখন মনে করেন যে কেউ যদি গাঠি নেয় শুধু 4টে কালার পাবে 80 পিসের, এখন 80 পিসে 80টা কালার নিতে পারবে।
আচ্ছা, এই সুযোগটা পাচ্ছে।
হ্যাঁ, এই সুযোগটা পাচ্ছি।
ওকে, অসাধারণ ডিজাইন কিন্তু। এটা হচ্ছে ওড়না, নামাজ একটা ওড়না।
এটি হচ্ছে নামাজি পাঁচ হাত নামাজি ওড়না,
আচ্ছা, অসাধারণ design, wow, super hit collection. পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখছেন কত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু।
এই যে
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না হবে,
এটি হচ্ছে পাঁচ হাত নামাজি ওড়না। হ্যাঁ, এই যে আরেকটা একবার নতুন ডিজাইনের, খুব ভালো।
একেবারে নতুন ডিজাইন।
হ্যাঁ, একের রং কষের গ্যারান্টি আছে। হ্যাঁ, বডিটা 48 ইঞ্চি। হ্যাঁ, 2.5 গজের একটা সেলোয়ার থাকবে, 2.5 গজ, 2.5 গজ একটা সেলোয়ার থাকবে।
ওকে, আড়াই গজের ওই স্যালোয়ার গুলো এগুলি থাকবে না ভাই?
সেলোয়ার সেলোয়ারটা এখনো হ্যাঁ হ্যাঁ এক কালার ম্যাচিং করা থাকবে, যেটার সাথে যেটা ম্যাচিং হয় আর কি।
এই স্যালোয়ার গুলো এগুলি থাকবে, এক কালার করে ম্যাচিং করা থাকবে না, স্যালোয়ার থাকবে এগুলি থাকবে। আচ্ছা, ম্যাচিং হয় আর কি। এটা হচ্ছে ওড়না, 5 হাতের নামাজ ওড়না হবে।
এটা হচ্ছে পাঁচ হাত নামাজি ওড়নাটা,
দেখেন ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না হবে।
পাঁচ হাত নামাজি ওড়না।
অসাধারণ ডিজাইন।
আপনারা শুধু 10 পিস নিয়ে শুরু করেন, আমার কাছে 10 পিস নিয়ে মাল শুরু করেন, ব্যবসা শুরু করেন 10 পিস।
10 পিস নিয়ে দেখেন কাপড়ের কোয়ালিটি গুলো কেমন।
হ্যাঁ, যদি ভালো হয় পরবর্তীতে বাড়াই নিয়েন, সমস্যা নাই।
একবার
আবার
অবশ্যই একবার নিলে আরেকবার নিতে হবেই, কারণ কাপড়
20 পিস না নিয়ে 10 পিস নেন আপাতত। 10 পিস নিলে মনে করেন এটা বুঝতে পারবেন, এটা রং কষ কি আসে বিষয়, সুতি কিনা বুঝতে পারবেন।
অবশ্যই এই জিনিসটা বুঝতে পারবেন।
হ্যাঁ, অনেকে তো অনলাইনে প্রতারণা করে, আমাদের এটা নয়, আমাদের যেটা বলবো এটাই। এই যে 48 ইঞ্চির উপরে আছে বডিটা, 5 হাত একটা নামাজি ওড়না, 2.5 গজ সালোয়ার, এটার সাথে একটা 2.5 গজ সালোয়ার থাকবে।
অবশ্যই দেখছেন কত সুন্দর বডিটা।
হ্যাঁ হ্যাঁ, সালোয়ার এটার সাথে 2.5 গজের, এই যে এটা three piece.
আচ্ছা, স্যালোয়ারটা একটু দেখা দেন তবে এক কালার। আচ্ছা, স্যালোয়ার একটা খুলে দেখা দেন ভাই,
হ্যাঁ, এটা হচ্ছে 2.5 গজ, যে কোনো মহিলাদের হবে। এই যে
যে কোনো মহিলাদের হবে না,
এটার সাথে এটা ম্যাচিং করে 2.5 গজ।
ম্যাচিং করা থাকবে এরকম।
জি জি,
আচ্ছা, অন্য কালেকশনে চলে যাই। স্যালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজের,
সালোয়ারের আবার এইটা আপনার মার্শাল আছে, এটা রং কস গ্যারান্টি আছে সালোয়ারের।
শতভাগ গ্যারান্টি হবে।
জি জি, প্রতিটা মালে রং কস গ্যারান্টি আছে।
ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা চারটে কালার, প্রতিটা চারটে করে কালার, চারটে করে কালার থাকবে, রং কষের গ্যারান্টি থাকবে।
4টা করে কালার হবে,
হ্যাঁ,
রং কষের সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। আচ্ছা, এটা হচ্ছে ওড়না, নামাজ একটা ওড়না থাকবে। অনেক সুন্দর কালেকশন কিন্তু বিয়ার্স। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না থাকবে। ওকে,
কেউ খুচরার জন্য 1 পিস 2 পিস 3 পিসের বিরক্ত করবেন না। হ্যাঁ, আপনাদের সুযোগ দেওয়া হলো 10 পিস নেছে, 10 পিস, 10 পিস নিয়ে দেখেন।
আচ্ছা, কেউ খুচরার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না,
হ্যাঁ, 10 পিস তো বিক্রি করি না, 10 পিস আপনাদের শুধু যে নিয়ে যাচাই করেন, সমস্যা নাই। আমি কি দিচ্ছি
যাচাই করার জন্য আর কি। প্রথম অবস্থায় যাচাই করে দেখেন কাপড়ের কোয়ালিটিগুলো কেমন। মাত্র 440-এ পেয়ে যাচ্ছেন।
মাত্র 440। এটা একটা নতুন ডিজাইন,
এর একটা নতুন ডিজাইন,
প্রতি সপ্তাহে 20টা ডিজাইন আছে, প্রতি সপ্তাহে 20টা ডিজাইন।
প্রতি সপ্তাহে।
হ্যাঁ হ্যাঁ, কারণ কাস্টমার তো নতুন নতুন ডিজাইন বেচতে, এই কারণে প্রতি সপ্তাহে 20টা ডিজাইন, 20টা ডিজাইন আছে।
ওকে, প্রতি সপ্তাহে নতুন ওকে, দেখেন কত সুন্দর কালেকশন। এটা হচ্ছে নামাজ ওড়না থাকবে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইস মাত্র 440 টাকা পেয়ে যাচ্ছেন।
যে যে পছন্দ স্ক্রিনশট দিয়ে রেখে দিন, সমস্যা নাই।
চারটা করে কালার থাকবে।
আবার ভিডিও কলে দেখতে পারবেন, সমস্যা নাই। দোকানে অন্য অন্য কালার আছে, শুধু স্যাম্পল দেখা দিয়েছে কিছু কিছু মাল।
এটা হচ্ছে ওড়নাটা, নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, অসাধারণ।
এটা পাঁচ হাত নামার যেও না। এই যে আরেকটা ডিজাইন, একবার খাই গিয়ে ডিজাইন।
দেখেন আরেকটা কত সুন্দর ডিজাইন কিন্তু সেম প্রাইজের ভিতরে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর হবে।
মূলত আমরা তো গাউসিয়াতে পাইকারি দিই, বাবুরহাট পাইকারি দিই, ইসলামপুর পাইকারি দিই, যে কোনো সমস্যা নাই যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, যদি গাঠি গাঠি পেটি পেটি নিতে পারবে, মানে যে যত পিস চায় তত পিস দিতে পারবেন অবশ্যই।
হ্যাঁ, গাড়ি নিতে পারে, পেটি নিতে পারে, 80 পিসের, হ্যাঁ এত পিস দেওয়া যাবে, সমস্যা নাই।
কত সুন্দর একটা ডিজাইন দেখছেন, আনকমন একটা ডিজাইন।
অনেক জায়গায় তো মনে করেন অর্ডার করলে মাল পায় না, আমার এই জায়গায় মনে করেন মালের ডিজাইনের কোনো শেষ নাই, ডিজাইনের কোনো শেষ নাই।
আচ্ছা, এক ডিজাইনের 100 পিস, 200 পিস, 5000 পিসও দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ দিতে পারবো, সমস্যা নাই।
অনেক জায়গায় ফোন দিয়ে ওখানে ডিজাইন চেঞ্জ হয়ে যায়, কিন্তু তার হেনে তা হবে না। দেখছেন কত আনকমন একটা ডিজাইন, কত সুন্দর ডিজাইন, হিট কালেকশন।
এটা তো একটা পাঁচ হাত নামাজি ওড়না।
5 হাতের নামার জন্য থাকবে
পাঁচ হাতের নামাজি ওড়না। এটা আপনারা ট্রাই করবেন, রং যায় কিনা ট্রাই করবেন। অনেকে বলে রং যায়, রং যায় না, এটা তো মূলত ট্রাই করবেন।
অবশ্যই,
সুতি 100% সুতি।
100% সুতি থাকবে।
হ্যাঁ, প্রতিটা চারটে করে কালার, চারটা করে কালার, এটা চারটে করে কালার, রং কষের গ্যারান্টি আছে।
চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা চারটা করে কালার হবে। অনেক সুন্দর ডিজাইন, চারটা করে কালার থাকবে,
এটার সাথে পাঁচ হাত একটা নামাজি ওড়না থাকবে।
5 হাতের নামার জন্য থাকবে।
পাঁচ হাত একটা নামাজি ওড়না থাকবে, 2.5 গজের সালোয়ার থাকবে।
দেখেন কত সুন্দর ডিজাইন, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন ভিউয়ার্স।
চারটে করে কালার, হ্যাঁ চারটে করে কালার, পাঁচ হাত একটা নামাজি ওড়না,
চারটা করে কালার পেয়ে যাচ্ছে, 5 হাতের নামার জন্য থাকবে,
পাঁচ হাত নামাজি ওড়না,
5 হাতের নামার জন্য থাকবে।
পাঁচ হাতের নামাজি ওড়না।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, 5 হাতের নামার জন্য, চারটা করে কালার থাকবে প্রত্যেকটা।
প্রতিটা চারটে করে কালার। প্রতিটা চারটা করে কালার।
দেখেন কত সুন্দর আনকমন একটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে।
হ্যাঁ সেম প্রাইস
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নাম্বার, 5 হাত নামার জন্য থাকবে।
নামাজি ওড়না। হ্যাঁ এটা একটা দোপাট্টা, ওনাটা কত সুন্দর দেখছেন ওনার।
মানে কাতান কাতান ইয়ের ভিতরে করছে, মানে আচ্ছা জামদানি যে ডিজাইন, জামদানি ডিজাইন করেছে শাড়ির ডিজাইনের।
হ্যাঁ এটা হচ্ছে কাথানের ভিতরে করা হয়েছে। হ্যাঁ জামদানি ডিজাইন, এই যে একটা ভাইরাল ডিজাইন, এটা হচ্ছে ভাইরাল ডিজাইন, চারটে কালার।
এখন বর্তমানে এটা খুব চাহিদা রয়েছে জমজমের ভিতরে।
হ্যাঁ বর্তমানে অনেক চাহিদা।
দেখেন জমজম লেখা থাকবে, অনেক সুন্দর ডিজাইন। এরকম প্রতি সপ্তাহে নতুন নিত্য কালেকশন আসে না ভাই?
হ্যাঁ প্রতি সপ্তাহে 20টা করে ডিজাইন, প্রতি সপ্তাহে 20টা ডিজাইন আসে।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স। মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাচ্ছে, সব তো আর দেখানো সম্ভব না।
স্যাম্পল কিছু দেখাইতেছি।
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। অনেক সুন্দর একটা কালেকশন, ওয়াও। ওনারা নামার জন্য হবে, দেখেন সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাত্র 440 টাকা।
মাত্র 440 টাকা। হ্যাঁ, রং কষের গ্যারান্টি, মাত্র 440 টাকা।
ওকে, মাত্র 440 টাকা পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এরকম অসংখ্য কালেকশন রয়েছে, এগুলো 440 টাকা পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, সুপার হিট কালেকশন।
স্ক্রিনশট দিয়ে রাখেন।
ওকে, এটা হচ্ছে জামাটা, দেখেন জামাটা কত সুন্দর,
জামার লংটা হবে 48 ইঞ্চি। হ্যাঁ, 48 ইঞ্চি, যে কোনো মহিলাদের একবারে এটা ফ্রি সাইজ।
48 ইঞ্চি লং হবে,
5 হাত নামাজি একটা ওড়না থাকবে। হ্যাঁ, 2.5 গজের একটা সালোয়ার থাকবে, 2.5 গজ একটা।
5 হাতের নামার জন্য থাকবে। ওকে, মাত্র 5 হাতে কিন্তু নামাজ একটা না থাকবে। অসাধারণ ডিজাইন, মানে ভিডিও দেখালে স্যাম্পল কিছু দেখা যাচ্ছে, কিন্তু সব ভিডিওতে দেখানো সম্ভব না,
সব মাল তো দেখানো সম্ভব না, অনেক ডিজাইন রয়েছে। হ্যাঁ, কিছু কিছু দেখাইতেছি।
খালি স্যাম্পল কিছু দেখাইতেছে। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন,
আর আইসে নিলে ভালো হয়, সমস্যা নাই, যে কোনো কালার নিতে পারবেন, আসলে ভালো হয়।
দেখে শুনে নিতে পারবে, আসলে আরো ভালো হয়।
হ্যাঁ, আমাদের ঠিকানা হলো মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, রানীকে মার্কেট, দোতলা, 7 নম্বর গলি, আমাদের আসা ঠিকানা।
কেউ না চিনলে আপনার তো নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, কেউ না চিনলে আমার ফোন দিবে, যোগাযোগ করবো, সমস্যা নাই।
অবশ্যই সেম প্রাইজের ভিতরে 440।
হ্যাঁ, সেম প্রাইস।
আপনি খালি একটা আইটেমই বিক্রি করে থাকেন না ভাই?
হ্যাঁ, একটা আইটেম।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, কিন্তু সেম প্রাইজের,
এটা কিন্তু সব যা দেখাইতে সব সুতির ভিতরে। হ্যাঁ, মূলত এটা নাম হচ্ছে 100% সুতি।
সব সুতির ভিতরে,
অনেকে নাম দেয় গঙ্গা, পেটেল, কালামকারি, নামের কোনো শেষ নাই, কিন্তু জমজমের ভিতরে প্রতিটা মালে জমজম লেখা থাকবে, প্রতিটা মালে জমজম লেখা থাকবে।
প্রতিটা মাল জমজম সুইসলোন লেখা থাকবে, জমজম সুইসলোন লেখা থাকবে।
এই যে সুইসলোন, জমজম সুইসলোন,
এটা হচ্ছে ওড়না, 5 হাতের নামার জন্য থাকবে।
যেমন না পাঁচ হাত নামাজিও না। এটা আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন এরকম সুন্দর সুন্দর হবে। দেখছেন আনকমন আনকমন ডিজাইন,
এটার সাথে পাঁচ হাত একটা নামাজিও না থাকবে। হ্যাঁ, নামাজিও না থাকবে।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে, বিশাল বড় 5 হাতের নামার জন্য হবে।
বেশি না, 10 পিস নিয়ে শুরু করেন, 10 পিস নিয়ে ব্যবসা করেন, 10 পিসের সুযোগ দেওয়া হলো, 10 পিস নিয়ে শুরু করেন, ব্যবসা করেন, ভালো হইলে পরে বাড়ায় নিয়েন, সমস্যা নেই।
10 পিস নিয়ে শুরু করেন আপনারা, অবশ্যই পরে আপনারা বাড়ায় নিন।
10 পিস নেন, প্রতিটা কালার আছে।
প্রতিটা কালার ডিজাইন অ্যাভেলেবল হবে, কিন্তু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
200-র উপরে আছে আমার এই জায়গায় ডিজাইন, 200-র উপরে আছে।
200-র উপরে ডিজাইন আছে।
জি, 200-র উপরে।
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না থাকবে, অনেক সুন্দর কালেকশন, 5 হাতের নামার জন্য হবে।
এই পাঁচ হাত নামাজি ওড়নাটা।
প্রচুর কালেকশন রয়েছে না মনির ভাই?
হ্যাঁ, প্রচুর কালেকশন। যারা যারা পাইকারি ব্যবসা করবেন সমস্যা নাই, ভিডিও কলে দেখে নিতে পারবেন, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাইতেছেন না, মানে প্রত্যেকটা জিনিস 4টা করে কালার থাকবে, কোনো প্রকার রং যাবে না তো মনির ভাই?
হ্যাঁ, আপাতত স্যাম্পল কিছু দেখাইতেছি। 4টা করে, প্রতিটা ডিজাইন 4টা করে কালার। না, রং কষের গ্যারান্টি আছে, রং কষের গ্যারান্টি আছে।
এটা হচ্ছে 5 হাতের সুতির ভিতরে 5 হাতের নামার জন্য হবে।
পাঁচ হাতে নামাজি ওড়না।
হোম ডেলিভারি দিচ্ছেন আপনারা,
হ্যাঁ, হোম ডেলিভারি কুরিয়ার মাধ্যমে সব ধরনের।
সেক্ষেত্রে সর্বনিম্ন 10 পিস নিতে পারবে।
হ্যাঁ, সর্বনিম্ন 10 পিস মাত্র কাস্টমারের সুযোগ দেওয়া হলো, 10 পিস নিয়ে দেখুক, 20 পিস না নিয়ে, 20 পিস না নিয়ে 10 পিস নিয়ে দেখেন।
আচ্ছা, 10 পিস নিতে পারবে সর্বনিম্ন। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
হ্যাঁ, প্রতিটার সাথে 2.5 গজের সেলোয়ার থাকবে, প্রতিটার সাথে 2.5 গজের সেলোয়ার থাকবে।
2.5 গজের এরকম সালোয়ার থাকবে না, এরকম 2.5 গজের সালোয়ার থাকবে না, এক কালারের ভিতরে না।
জি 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 জি।
ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
স্যার একটা ডিজাইন।
ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইন। ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
অসাধারণ ডিজাইন, সেম প্রাইস মাত্র 440 টাকা।
মাত্র 440 টাকা, একবার 440 টাকা, রং কষের গ্যারান্টি।
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতা নামাজ ওড়না। মনিব, এরকম দোকান আপনার ওখানে দোকানে প্রচুর কালেকশন রয়েছে, ভিডিও দেখালে স্যাম্পল দেখালেন, যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে 10 পিস দিচ্ছেন, আর সরাসরি আসলে মন মতো নিতে হবে।
জি হ্যাঁ, নিতে পারবো, সমস্যা নাই। সরাসরি আসলে মন মতো নিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে মনিব, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।